এই গরমে মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তাই সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে নিজেই ডিসিশন নিলাম আজকে নিজেই বাজারে যাব। পছন্দের জিনিসগুলো কিনে আনলাম, উস্তে আর পটল। চিন্তা করলাম দুপুরে আজকে উস্তে ভাজি আর পটল ভাজা দিয়ে ভাত খাবো। পটল আমার অনেক পছন্দের একটা সবজি। এভাবে পটল চাকু দিয়ে উপরের আঁশটা শুধু ফেলে দিয়ে পটলগুলো আমি ভাজি করি। আমার অনেক পছন্দের একটা সবজি। আর শুধু পটল ভাজা দিয়ে আমি এক প্লেট ভাত খেতে পারি। তো পটলগুলোকে আমি প্রথমে এভাবে চেঁছে নিলাম। নেওয়ার পরে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এভাবে চাকু দিয়ে ফেলে দিলাম যাতে মশলাগুলো ভেতরে ঢুকে। এটাতে আমি লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো আর আমি যে কোনো ভাজাতে একটু রসুন পেস্ট দেই, তো সাথে একটু রসুন বাটাও দিয়ে দিলাম। একটা একটা করে পটলগুলোকে সবগুলো মশলা আস্তে আস্তে এগুলোর ভেতরে যাতে লাগে এরকমভাবে আমি এগুলো মাখিয়ে নিলাম। মাখিয়ে 10 মিনিট রেখে দিলাম। তারপর চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিই। তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে পটল এখানে ছেড়ে দিই। পটলগুলো বাদামি কালারের করে ভেজে নিই। আর এদিকে আমার উস্তে ভাজিও হয়ে যায়, আর সাথে আমের ডাল করেছিলাম। আমি দুপুরে শুধু উস্তে ভাজি আর পটল ভাজা দিয়েই ভাত খাবো, যার জন্য আমার জন্য আর অন্য কিছু আমি করিনি। কথা বলতে বলতে আমার পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখেন। পটল ভাজার সাথে কিন্তু শুকনো মরিচ খেলে খুবই টেস্ট হয়, কিন্তু এই গরমে ঝালটা খেতে চাচ্ছি না, কারণ বুঝতেই পারতেছেন গরমে বেশি ঝাল খেলে পেটের জন্য সমস্যা হতে পারে। আমার ভাজা হয়ে গেছে আর উস্তে ভাজাও হয়ে গেছে, একদম সবুজ করে ভেজে নিয়েছি। এখন আমি ভাত খাবো। আপনারা দুপুরের লাঞ্চে কে কি দিয়ে লাঞ্চ করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।